অনেক অনেক ধন্যবাদ তোমাদের, শুভ কামনা করি তোমাদের আগামী দিন আরো শ্রীবৃদ্ধি হোক।
এক আমাদের সাথে ব্যবহার করার জন্য। রেলগেট ওই কর, রেলগেট পার যাবো আপনার। So hey guys, welcome back to my channel. তো গাইস, আপনার থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছেন যে আজ আমরা কোথায় যাচ্ছি। তো আজ আমরা যাচ্ছি বহরমপুর। তো বহরমপুর কেন যাচ্ছি? তো আমরা যাবো আমার ভাইয়ের জন্য। তো সাইলেন্সার কিনবে বুলেটের, তো ঘর থেকে পারমিশন দিয়ে দিয়েছে, তো বলছে এবার সাইলেন্সার কিনবো। তো যা হোক, তো আমরা আছি এখন আছি প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে, তো যাবো তিন number platform station. Friends, temperature হাইয়ের জন্য আমরা কি করলাম কি মানে দিঘির সাইডে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর পরিবেশ। তো আমরা স্টেশন থেকে চলে এলাম, এত গরম স্টেশনে যে বলে বোঝাতে পারবো না। তো ট্রেনটা অনেক লেট করছে। তো যখন বাড়ি থেকে যখন বের হলাম, তো তখন দেখালো কি আপনার নলহাটিতে ট্রেন অলরেডি আপডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এখানে এসে দেখছি তকিপুর থামিয়ে দিয়েছে ট্রেন, তো পুরো এক ঘন্টা লেট। তো যা হোক, আমরা এখন আছি এই সাইডে আছি, দেখতে পাচ্ছেন। তো আমরা কিছুক্ষণ পর চলে যাবো, মানে রওনা দিয়ে দেবো প্ল্যাটফর্ম নাম্বার টু এ। ফাইনালি ট্রেন চলে এসে, তো দেখতে পাচ্ছেন গাইস ট্রেন চলে এসেছে এখন। তো আমরা এই ট্রেনে করে এখন রওনা দেবো, খাগড়া স্টেশন যাবো। তো গাইস, আমার নাম হচ্ছে শামীম হোসেন, আপনাদেরকে ভিলেজ ভিডিও করা ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, ভিডিও করা হয়নি কারণ অনেকটা ভিড় ছিল ট্রেনে, তার জন্য। তো আমরা আপাতত এখন সাগরদিঘি স্টেশনের দিকে আছি, দেখতে পাচ্ছেন ট্রেন এখন ছাড়বে সাগরদিঘি স্টেশন থেকে। আর ট্রেনে অনেকটা ভিড় ছিল, বাট এখনো ভিড় নেই সেরকম, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। এখন আজিমগঞ্জ আসতে প্রায় এখন কত সময় লাগবে আজিমগঞ্জ আসতে?
আধ ঘন্টা।
এখন আধ ঘন্টা সময় লেগে যাবে আজিমগঞ্জে। তো তারপর তো পুরো ট্রেন ফাঁকা। আমরা যে ট্রেনে যাচ্ছি সে ট্রেনটা আপনার যাবে, নামটা কি ওইটা?
কাটোয়া।
হ্যাঁ, কাটুয়া না, কাটুয়া অব্দি যাবে, তারপরে কোনো যাবে না। তো আজিমগঞ্জে পুরো ট্রেন ফাঁকা হয়ে যাবে, তখন আপনাদের সাথে কথাবার্তা হবে। তখন দেখতে পাচ্ছেন ট্রেন এখন ছেড়ে দিয়েছে, এখন সাগরদিঘি স্টেশন। তো গাইস ফাইনালি আমরা খাগড়াঘাট স্টেশন চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খাগড়াঘাট স্টেশন। তো আমরা এখন চলে এসেছি। তো আমরা এখন এখান থেকে রওনা দেবো। তো ব্রিজটা অনেকটা দূর, তো ভাবলাম কি এখান থেকে আমরা পার হবো। কোথায় গেলি তো? এদিকে আয়। তো ভাইরা চলে যাচ্ছিল ব্রিজের দিকে, তো এই এদিক দিয়ে পার হবো, ঠিক আছে? হুম, গাইস দেখতে পাচ্ছেন পার হয়ে গেল একদম মার্বেল স্টাইলে। চল, আমরা এখন টোটো স্ট্যান্ডে আছি। তো এখান থেকে আমরা টোটো ধরবো, তো দেখি কোন টোটো যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বহরমপুর টোটো স্ট্যান্ড, মানে সরি সরি খাগড়া টোটো স্ট্যান্ড। তো দেখি যাবে নাকি?
যাবে তো সবাই, তো যাচ্ছে তো সবাই।
হ্যাঁ যাবে তো বহরমপুর যাবে নাকি? রেলগেট ওই রেলগেট পার যাবো। আমরা ফাইনালি বহরমপুর চলে এসেছি। তো এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এসে থাকেন তো আপনারা তো চিনতে পারবেন। তো আমরা এখান থেকে টোটো ধরবো, তো টোটো ধরে আমরা চলে যাবো। গাইস সামনে একটা টোটো আছে দাঁড়িয়ে আছে, এই টোটোটা দাঁড়িয়ে আছে। তো দেখি এখন যাবে কি যাবে না। দাদা যাবে নাকি? রেলগেট ওই পার, রেলগেট পার যাবো। ও আপনাদের মানে বাইকের আপনার ইয়ে আছে, ওই মানে শোরুম টাইপ, যেগুলো আপনার মডিফিকেশন করে বাইক।
বাইক বাইকের শোরুম না বাইক
হ্যাঁ হ্যাঁ, এরকম কাজ টাজ করে বাইকের। হ্যাঁ তো আমরা টোটোতে করে আমরা চলে যাবো সেই জায়গাটা। চল দেখি। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি আমরা। তো এই দোকানটা আপনাদের দেখাচ্ছি, এই দোকানের নাম হচ্ছে নবরূপা। তো আপনারা যদি বহরমপুর এসে থাকেন তো স্টোরটা একবার ভিজিট করবেন। তো আমরা এখন এন্ট্রি করছি দোকানটার সামনে। তো এখন আবার এন্ট্রি করলাম। তো ভাই অ্যাবজর্ব নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে। তো অ্যাবজর্বটার নাম কি রে? এটা কোবরা না?
তোমরা
কোবরা। তো অবশ্যই আপনারা জেনে থাকবেন যদি আপনাদের নলেজ থাকে কিছুটা বাইকের দিকে। তো দাদা আপনাদের দোকানে আসতে গেলে ঠিকানা একটু বলতে পারবেন?
আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর এনএইচ থার্টি ফোর বিষ্ণুপুর কালীবাড়ি মোড়, কোস্টাল জেলের গেট।
আচ্ছা
সহজ হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে টুয়ার্ডস পঞ্চাননতলা যেতে সেই কোস্টাল জেলের গেট নবরূপা বললে পরে আমাকে সব জায়গায় ওয়েবসাইটে পাবে।
হুম,
আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে nine four three four three one four nine one, আমাদের কন্ট্যাক্ট নাম্বার এটা। আর আমাদের আমাদের এটা টু হুইলার সেট আপ, আমাদের ফোর হুইলার সেট আপও আছে, আমাদের গিয়ার সেট আপও আছে। পাশে একটু পরে তুমি যাবে, আমরা তোমায় দেখাচ্ছি। পাশে অনেক গেট আপ তোমার এই গিয়ার সেট আর কি সেট আপটাও আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে গাড়ি চালাতে চালাতে যা লাগে, যা সরঞ্জাম লাগে, জুতো মোজা থেকে শুরু করে জ্যাকেট, সব রাইডিং গিয়ার, গিয়ার করতে যা যা রাইডিং করতে যা যা লাগে অল মানে
সব কিছুই পাওয়া যায়। তো ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি দোকানে কিছু মানে যে কিছু ইকুইপমেন্টস আছে, সাইলেন্সার হয়ে গেল, আপনাদের সিট হয়ে গেল, যেগুলো আপনাদের বাইকে লাগে, তো সেগুলো কিছুটা আপনার কাছে দেখাচ্ছি। আপনারা যদি আগ্রহ হয়ে থাকেন তো দোকানে একবার আসবেন। তো দাদা যে নাম্বারটা কল কল করতে বলে সেই নাম্বারে কল করে আসতে পারেন। তো কিছু আপনাদের দেখাচ্ছি, পছন্দ হলে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন।
অবভিয়াসলি আপনারা যদি বাইকে দেখে ইন্টারেস্টেড হয়ে থাকে তো এই দোকানটা একবার একবার ভিজিট করুন। হুম, আপনাদের মন পছন্দ আপনার প্রিয় সবকিছু মাল এখানে পেয়ে যাবেন। তো আমার ভাই যে সাইলেন্সারটা দিতে এসেছিল সেই সাইলেন্সারটা পেয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইলেন্সারটা যেটা আপনার পিকে লেখা আছে কোবরা সাইলেন্সার, সেটা আমরা পেয়ে গেছে। তো আমাদের দাদা খুব ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে এবং তার সঙ্গে চ্যানেলও সাবস্ক্রাইব করে দিয়েছে। তো দাদাকে ধন্যবাদ। তো এবার
না না, ধন্যবাদের কিছু নেই। তোমরা এত সুন্দর উৎসাহ নিয়ে এই জিনিসগুলো করো, এটা তো আমাদের ধরো তো তোমার কিছু হয় না। দেখি কি বললে আমি নিশ্চয়ই তোমাদের এটা ফলো করবো এবং আমার বন্ধু বান্ধবদের বলবো দেখতে বলবো।
হ্যাঁ হুম হুম
আমার এগুলো খুব ভালো লাগে, তোমরা কিন্তু খুব উৎসাহ করবে এ করেছি। সত্যিকারে তোমাদের উৎসাহ দেওয়ার মতো ভাষা নেই। সবাই বলবো তোমাদের চ্যানেলে দিন দিন এগিয়ে যাক, উত্তরোত্তর বৃদ্ধি পাক, এটা আমি মনে মনে কামনা করি।
আচ্ছা, তো দাদা বলে দিয়েছে, আপনারাও সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা দেখে যদি আপনারা আসেন তো অবশ্যই দাদা একটা অফার দিবেন।
একদম একদম the best, the best price, একদম the best, একদম hundred percent, hundred hundred percent best price.
দাদা হুম দাদা বলেছে এই ভিডিওটা দেখে যদি আসতে পারেন আসেন, তো একদম বেস্ট প্রাইস দিবে। তো আপনারা সরাসরি এসুন এই দোকানে visit করুন। তখন সবকিছু কিনা হয়ে গেছে, এবার এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। তো দাদাকে thank you এক আমাদের সাথে ব্যবহার করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভ কামনা করি, তোমাদের আগামী দিন আরো শ্রীবৃদ্ধি হোক, সুন্দর সুন্দর ব্লগ মানে ভিডিও বানাও, লোককে জানাও, এবং তোমাদের মধ্যে যে দেখলাম উদ্দীপনা, উৎসাহ, এবং তোমরা অনেক দূর যাবে, এটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
তো আপনারা এসুন দোকানে এবং ভিজিট করুন, এবার আপনাদের পছন্দ হলে অবশ্যই কিনুন। আর আপনারা যদি এসে থাকেন তাহলে কমেন্টও করে দেবেন। ফাইনালি আমাদের কেনাকাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। অনেক রোদ উঠে গেছে, অনেক টেম্পারেচার হয়ে হাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন যা হোক গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সট টাইম ভিডিও আপনার সাথে আবার দেখা হবে।